আপনার স্ক্রিনে যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এখানে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল হঠাৎ খামারি ফোন দেয় যে তার বাছুরটা কিছু খাচ্ছিল না এবং কি ঝিমে ঝিমে ছিল আর কি, ঠিকমতো তার মুভমেন্ট বা নড়াচড়া, জন্মের পর বাছুরগুলো যেভাবে দৌড়াদৌড়ি করে ঠিক সেরকম দৌড়াদৌড়ি করতেছিল না। যাই হোক, খামারি ফোন পেয়ে তার বাসায় যাওয়া, তার শরীরে টেম্পারেচার নেওয়া, টেম্পারেচার নেওয়ার পর যেটা দেখতে পাই তার শরীরে যথেষ্ট পরিমাণ জ্বর ছিল। ইভেন সব কিছু অবজারভেশন করার পর আমি কিছু চিকিৎসা প্রদান করি, সেটা দেখতেই পাচ্ছেন। এবং কি চিকিৎসা দেওয়ার পর ওভারঅল সব কিছু অবজারভেশন করার পর তাকে কিছু মেডিসিন প্রোভাইড করি যেন সে মেডিসিনগুলো ঠিকমতো খাওয়ায় এবং তাদেরকে সর্বোপরি তার খামারের যে কিছু বিষয়গুলো থাকে, যে সবসময় আমি বলে থাকি যে আপনার খামারের গরু ছাগল যাই পালন করেন না কেন, তারা সকাল থেকে বিকাল পর্যন্ত ঠিকমতো খাচ্ছে কিনা, তাদের মুভমেন্টগুলো ঠিক আছে কিনা, এগুলো সবসময় অবজারভেশনে রাখবেন, I mean খেয়াল রাখবেন। এই খামারির যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এটারও সমস্যা ছিল, সে খাওয়া দাওয়া করতেছিল না, তার শরীরে জ্বর ছিল এবং সেই মোতাবেক চিকিৎসা প্রদান করা। এবং সর্বোপরি আপনাদের আমি সবসময় বলি যে আপনার সঠিক চিকিৎসা নেবেন অবশ্যই একজন ভেটেরিনারিয়ান ডাক্তার মোতাবেক এবং মেডিসিন যাই খাওয়ান একজন ভেটেরিনারিয়ান ডাক্তার মোতাবেক বা পরামর্শ মোতাবেক খাওয়াবেন এবং চিকিৎসা নেবেন। এবং আপনার খামারে গরু ছাগল যাই লালন পালন করেন না কেন, নিয়মিত কৃমিনাশক করাবেন এবং কি পাশাপাশি একটা করে লিভার টনিক খাওয়াবেন। এবং যদি কখনো আপনাদের খামারে কোনো সমস্যা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা গরু ছাগল হাঁস মুরগি কুকুর বিড়াল যাই পালেন না কেন, যে কোনো সমস্যায় অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সেবায় আমি সবসময়ই প্রস্তুত এবং আপনাদের যে কোনো পরামর্শ হোক, গাইডলাইন হোক, এভরিথিং যাই বলেন না কেন নক করবেন।